একটা বাড়ি খুঁজছি আমি লুকিয়ে সঙ্গোপনে, দিবা নিশি রাত্রি জাগরণে, যেখানে ঘর দোর আর উঠোন জুড়ে থাকবে আমার সকল স্মৃতি এলো মেলো হয়ে, যেখানে হবে উদযাপন রোজ আমার বিজয়ের, আমার সম্মানের, আমার অহংকারের অথবা বিফলতার, যেখানে প্রতিষ্ঠা পাবে আমার আমি, তা সে যেমনই হোক, হোক আত্মকেন্দ্রিক বা পরাধীন, স্বেচ্ছাচারী কিংবা অহংকারী। নিজের একটা ব্যালকনি খুঁজছি, যেখানে প্রথম সূর্যালোক এসে পড়বে রক্তিম গোলাপে আর আমার দীর্ঘশ্বাসের উপর। সমস্ত মালিন্য দূর করে, আজন্ম খুঁজে চলা শেষ করে আমার মুক্তি ছড়িয়ে পড়বে আকাশে বাতাসে। একটা বাড়ি খুঁজছি প্রাণপণে, যেটা একান্ত আমার, যেখানে থাকবে না অধিকারের লড়াই, থাকবে না সারা দিনের অক্লান্ত পরিশ্রম শেষে এক ফালি বেঁচে থাকার জন্য অবিরাম বোঝাপড়া। একটা বাড়ি খুঁজছি হন্যে হয়ে, যেটা বাবার নয়, স্বামীর নয়, সন্তানের নয়, যেটা শুধু আমার, শুধুমাত্র আমার।
পারমিতা চক্রবর্তী চৌধুরীর কবিতা নিজের বাড়ি শুনে নিলাম আবৃত্তিকার সুলগ্না মিত্রর কণ্ঠে। অপেক্ষায় থাকলাম আপনাদের মতামতের, শুধুমাত্র ইচ্ছে ডানায়।